আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আরো কিছু বাণিজ্য মেলার ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই দেখতে পেরেছেন আমাদের সামনেই রয়েছে প্রাণের একটি স্টল। এখানে রয়েছে আসলে বেশিরভাগ, যেহেতু প্রাণ কোম্পানি আপনারা জানেন, দেখতে পেরেছেন এখানে রয়েছে বেশিরভাগই নুডলস বা তেল, সয়াবিন সবকিছুর একটা ডিসকাউন্ট পাবেন আশা করছি এখানে এসেই। আর এখানে দেখতে পেরেছেন, দেখেন অনেক কার্পেট রয়েছে, আপনারা ইচ্ছা করলে অনেক ধরনের উন্নত মানের দামি মানে তুরস্কের বিভিন্ন দেশের কিন্তু অলরেডি কার্পেট রয়েছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। এবং যেহেতু এখন আমাদের দেশে শীত প্রচুর, এটা খুবই কাজে লাগবে, বুঝতে পেরেছেন। প্রচুর দাম রয়েছে, আমি জিজ্ঞাসা করেছি, মানে আমার কাছে একটা দেড় লক্ষ টাকা পর্যন্ত বলেছে। এই যে দেখেন বড়গুলা বিভিন্ন সাইজের রয়েছে, আপনার পাঁচ হাজার টাকা থেকে শুরু করে যে তার্কিজ দেখতে পেরেছেন, তার্কিজের খুবই ভালো লাগছে আসলে। আরো কিছু আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। দেখেন এখানেও কিন্তু অনেক প্রচুর কার্পেট আসছে, খুব ভালো ভালো ভালো, আমার কাছে খুবই সুন্দর লেগেছে। কারণ যার ঘর সাজাতে চান আসলে এটাও কিন্তু একটা চরম আরামদায়ক একটি জিনিস, বুঝতে পেরেছেন। দেখেন ওয়াও, দেখে আসলে খুব ভালো লাগতেছে। অনেক প্রচুর প্রচুর কিন্তু এই কার্পেটের দোকানগুলো রয়েছে প্রচুর। চলেন আমি আর আরো কিছু আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পেরেছেন এগুলো তার্কিজ, দেখতে পেরেছেন অসাধারণ কিন্তু, খুব সুন্দর ডিজাইন, আপনারা পছন্দ মতো ইচ্ছা করলে নিতে পারবেন। দেখতে পেরেছেন এটা কাশ্মীর, সরি তার্কিজও দেখাচ্ছি কাশ্মীর। আরো কি আছে চলেন দেখাই আপনাদেরকে। এখানে রয়েছে মেয়েদের জন্য অনেক কিছু আইটেম। এটাও একটা বাহিরে দেখেন একজন ফরেনারও কিন্তু, এই যে দেখেন সেলসম্যান কিন্তু একজন ফরেনার ওনার। এখানে ব্লেজারে চলে এসেছে লাস্টে, এখানে হবে ব্লেজার। এখানে আপনি দেখেন এই ব্লেজারের দামগুলা কিন্তু অলরেডি অলরেডি আঠারোশো টাকা করে। আমি আরো দেখাবো যে কমে কিনতে পারেন কোথায়, বা এটাই আমার কাছে মনে হচ্ছে যে একটু কম। আমি অনেকক্ষণ ঘুরে দেখেছি, তারপরে কিন্তু আস্তে আস্তে করে দামটা বেড়ে যা। চলেন একটু এখানে রয়েছে একটু কিছু মেয়েদের জন্য আসলেই পাশে রয়েছে। এইটার মধ্যে একটু দাম বেশি অ্যাকচুয়ালি, বত্রিশশো টাকা করে দিল ব্লেজার গুলা, বাইশশো টাকাও রয়েছে, আমি আরো ওইটাও দেখাবো। থ্রি পিস গুলা দেখতে পেরেছেন। তারপরে চলেন দেখা যাক আরেকটু আমি দেখানোর চেষ্টা করি। উম কুকারিজ রয়েছে এই পাশে, দেখতে পেরেছেন কুকারিজটাও কিন্তু ওয়াও, এই সামিজ গুলা কিন্তু খুব সুন্দর, দেখতে পেরেছেন সোনালী কালার। এই যে অনেকে বলে থাকেন যে সোনার চামিচ দিয়ে সন্তানকে খাওয়াবেন, <laughs> ইচ্ছা করলে এটাও করতে পারবেন। দেখতে পেরেছেন কুকারিজ কিন্তু প্রচুর কুকারিজ রয়েছে।
মেয়েদের জন্য আসলে এই বাণিজ্য মেলা পারফেক্ট, আর যার টাকা বেশি আছে তাদের জন্যই তো, বুঝতে পেরেছেন। আমরা তো আসলেই এত কিছু কেনাকাটা করার মতো সম্ভব না বাণিজ্য মেলায় এসে, কারণ প্রচুর দাম রয়েছে। আসলে আপনারা জানেন সবকিছুর একটু দাম বেশি বর্তমান। দেখা যাক আরো আমি আপনাদেরকে কি দেখাতে পারি, সামনের দিকে এগিয়ে যাই চলেন। এখানে রয়েছে বাচ্চাদের জন্য রয়েছে আয়না থেকে শুরু করে সবকিছু রয়েছে, দেখতে পেরেছেন। ওয়াও, বাচ্চাদের পুতুল রয়েছে, আরো কি রয়েছে দেখি, আরো কি দেখাতে পারি। ও মাই গড, এখানে দেখতে পেরেছেন আয়না থেকে শুরু করে মানে সবই পাবেন। হোম হোম ট্যাক্স দিয়ে কি আছে? ও এখানে, হ্যাঁ এখানে পেয়ে যাবেন পর্দা। ওরা অলরেডি মানে কোম্পানির রেটে এইগুলা সেল দিচ্ছে, অ্যাকচুয়ালি কোম্পানির রেটে এখানে অলরেডি লাগানো আছে। কম্বল পেয়ে যাবেন সবকিছু। এই ব্লেজারের একটু দাম বেশি, আমি আপনাদেরকে একটা বলছিলাম বত্রিশশো টাকা, এটা কিন্তু বাইশশো টাকার মতো রেট এই ব্লেজারের। এটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, বাইশশো টাকা দেখতে পেরেছেন। দেখেন বাইশশো টাকা কিন্তু রেট।